দীর্ঘদিন পর পদ্মা সেতু দিয়ে ঢাকায় যাওয়ার বদলে ফেরিঘাট দিয়ে ঢাকায় যাচ্ছি। আসলে এই ফেরিঘাটটি ছিল, বিশেষ করে পদ্মা নদীর এই অংশটি ছিল আমাদের মাগুরা তথা দক্ষিণবঙ্গের মানুষের জন্যে একটি বিড়ম্বনার অপর নাম। সেখানে এই ফেরিঘাটে এখন তেমন কোনো ভিড় নেই বললেই চলে। আমরা যে ফেরিগুলি সেগুলি খুব দ্রুত, এখানে এসে মাত্র 10 মিনিট অপেক্ষা করতে হয়নি ঘাটে, তার মধ্যেই আমরা পৌঁছে গেছি আমাদের ফেরিতে। আমরা ফেরিতে উঠে পড়েছি। এইগুলি হলো ফেরির সেই বয়া বা লাইফ বোট, লাইফ জ্যাকেট এখানে দেখতে পাচ্ছি আমরা। তো এই ফেরিঘাটে একসময় বিশাল বিড়ম্বনা আমাদেরকে পোহাতে হতো, বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গের মানুষকে। এই যে এক একটি লঞ্চ, এক একটি ফেরি ভরতে বা ফেরির ঘাটে গাড়িতে উঠতে আমাদেরকে সময় দিতে হতো দীর্ঘ সময়। ফেরিঘাটে সেই বিড়ম্বনা এখন আর নেই। ভাই, আচ্ছা, আপনি কত বছর ধরে ফেরিঘাটে এই ফেরিতে চাকরি করছেন?
আমি পাকিস্তান থেকে থাকি।
আপনার কি নাম?
আমার নাম আলাউদ্দিন।
আলাউদ্দিন। আলাউদ্দিন ভাই, এই ফেরি এই ঘাটে কত বছর?
এইখানে এই আরিচা, দৌলতদিয়া, নগরবাড়ি সব জায়গা।
এখানে কত বছর ধরে আছেন?
আর পাকিস্তান থেকে।
পাকিস্তান আমল থেকে।
হ্যাঁ
তো একটা সময় তো এই ফেরিঘাটে প্রচুর ভিড় হতো, তাই এখন ভিড় কেমন?
হ্যাঁ, এখন ভিড় হয় না।
এখন খুব দ্রুতই গাড়ি ভরে যায়।
হ্যাঁ, গাড়ি ফেরি বেশি, গাড়ি কম, এই জন্য মাঝে মাঝে আমরা খালি উঠাই যাই।
এটার কারণ কি?
গাড়ি হয় না, ব্রিজ দেশে ভেজা।
পদ্মা সেতু দিয়ে, পদ্মা সেতু হওয়ার পরে আপনাদের ভিড় কমে গেছে।
হ্যাঁ, ভিড় কমে গেছে।
এখন কি আপনাদের কোনো সমস্যা হয় এই ফেরিঘাটে?
না, আমাদের কোনো সমস্যা নেই।
চাকরিতে কোনো সমস্যা নেই?
না, ইনশাল্লাহ না, ইনশাল্লাহ।
চাকরি ভালোভাবে চলছে? আর এমনি আপনারা যারা স্টাফ আছেন, স্টাফদের কোনো ছাঁটাই বা কোনো এ ধরনের কিছু হয়েছে?
না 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 না,
কিছু হয়নি। তো আপনাদের এখন পার হতে কতক্ষণ সময় লাগে? সর্বোচ্চ আধা ঘন্টা।
পার হতে আধা ঘন্টা লাগে।
তার মানে একজন মানুষ ফেরিঘাটে এখন আধা ঘন্টার ভেতরেই, ঘাটে আসার পরে আধা ঘন্টার ভেতরেই সে ঘাট পার হয়ে চলে যেতে পারে ওপারে।
হ্যাঁ, আধা ঘন্টা।
যেটা বলছিলাম যে এই ঘাটটি ছিল কিন্তু একসময় বিড়ম্বনার কারণ। ভাই আপনি একটু একটু আসেন, যে এই ফেরিঘাটে একসময় দেখছি যে ঈদের দিনে মানুষ ঈদ করতে বাধ্য হয়েছে এই ঘাটে, বিশেষ করে নদী বাসের যে বিশাল বড় লম্বা লাইন ছিল, তখন দেখা গেল ফেরিঘাটের ফেরির ভেতরেই নামাজ পড়তে হতো, ঈদের নামাজ পড়তে হতো। এরকম কোনো ঘটনার সঙ্গে আপনি কি কখনো সাক্ষী হয়েছেন?
হ্যাঁ, আমরা অনেক সময় পড়েছি নামাজ, ঈদের নামাজ, কারণ ফেরি জামের কারণে যাইতে পারি নাই, তো ঈদের নামাজ ফেরিতে বইয়া নামাজ পড়ছি। হ্যাঁ, আমাদের ছাদে বইয়া আবার নামাজের জায়গা আছে, তো সেখানে বইয়া পড়ছি।
করতে হয়েছে।
হ্যাঁ, আমার নাম সাইদুর রহমান।
আপনার নাম কি? সাইদুর রহমান। কত বছর ধরে আপনি এই ফেরিতে চাকরি করতেছেন?
আমি 5 বছর ধরে, 2018-তে ঢুকছি, 6 বছর।
18 সালে। মানে আপনি যখন প্রথম ঢুকছেন তখন প্রচুর ভিড় ছিল ফেরিঘাটে, আর এখন তো ফেরিঘাটে কোনো ভিড় নাই, এবং ফেরিঘাটে আসলেই গাড়ি সাথে সাথেই ফেরিতে উঠে পড়তে পারে।
জি জি জি। আমরা গাড়ির জন্য ফেরি অপেক্ষা করে যে গাড়ি আসে না কে, গাড়ি আসলেই আমরা ছেড়ে দিই, ঠিক আছে, কোনো গাড়ি যানজট নাই আর কি এখন।
আগে ফেরির জন্য গাড়ি অপেক্ষা করতো, আর এখন গাড়ির জন্য ফেরি অপেক্ষা করে।
জি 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 জি।
তো এই বিষয়ে এই পরিবর্তনটা আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, এখন ঠিক আছে, মানে পদ্মা সেতু হওয়ার কারণে একটু যানজট কমছে, ঠিক আছে, তা সমস্যা নাই। তো ওই রকম কোনো মানে একবারে গাড়ি নাই তা না, ঠিক আছে, আছে মানে মানে গাড়ি এসে বসে থাকা লাগে না আর কি।
আগে তো এখানে শত শত দোকান ছিল, এই যে এই পাড় দিয়ে এই ফেরিঘাটের এলাকা দিয়ে অনেক দোকান ছিল, হোটেল ছিল ছোট ছোট। এই হোটেল দোকানগুলো এখন কি হয়েছে?
এখন কিছু মানুষ অটোরিকশা চালায়, কিছু মানুষ কিছু দোকান আছে, গাড়ি গুড়ি চালায়, অন্য অন্য লাইন আছে আর কি। এই
অর্থাৎ ফেরিঘাটের যে জট বা জাম সেগুলো বলতে এখন আর কিছুই নেই। আচ্ছা,
এখন জাম নাই, কোনো সমস্যা নেই এখন, কোনো যানজট নাই এখন।
এটার ফলে এই যে পদ্মা সেতু হওয়ার পরে আমাদের এই অঞ্চলে যে পরিবর্তনটা হয়েছে, এই পরিবর্তনটাকে আপনি কেমন দেখেন?
না ঠিক আছে, কারণ নদী পথের চেয়ে সড়ক পথ ভালো, ঠিক আছে। এখন সড়ক ওদিকে বেশি যানজট আগে ছিল, অনেক ভোগান্তি আসলে, বসে থাকা লাগতো, এখন তো আর বসে থাকা লাগে না, এখন আর কি পরিবর্তন ভালো হয়েছে এখন।
আচ্ছা, আর একটা বিষয় যে শোনা যাচ্ছে যে এই দৌলতদিয়া এইখানেও একটা ব্রিজ হওয়ার কথা শোনা যাচ্ছে, সেটা সম্পর্কে কিছু জানেন?
শুনছি হবে, কবে হবে সেটা জানি না।
সেটা যদি হয় তাহলে আপনার মতামত কি, আপনি কি মনে করেন সেটা হলে কেমন হবে?
সেটা হলে আমার মনে হয় ভালো হবে না, কারণ এই যে এই কর্পোরেশন তো বাঁচাই রাখা লাগবো, ফেরি এইগুলো তো চলবো, কারণ যেহেতু আর একটা ব্রিজ আছে, কারণ এটা জানি না কি হয়, ঠিক আছে।
সরকারের সিদ্ধান্ত বিষয়, মানে ভালো মন্দ তারাই বুঝবে। হ্যাঁ, যেটা বলছিলাম যে আসলে এই যে এই মাগুরা তথা আমাদের দক্ষিণবঙ্গের যেটি ছিল যে দক্ষিণবঙ্গের মানুষের জন্যে একটি বিড়ম্বনার অপর নাম ছিল এই পদ্মা, এই দৌলতদিয়া ফেরিঘাট। সেই ফেরিঘাটের সেই বিড়ম্বনা কিন্তু এখন চলে গেছে। বিড়ম্বনার বদলে এটি এখন সম্ভাবনা হয়ে দাঁড়িয়েছে। এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে এই ফেরি শিল্পকেও বাঁচিয়ে রাখতে হবে। যেহেতু নৌপথকে বাঁচিয়ে রাখা জরুরি, সেই কারণে নৌপথকে বাঁচিয়ে রাখার জন্য হলেও ফেরি শিল্পকেও বাঁচিয়ে রাখা প্রয়োজন বলে মনে করছেন এখানকার শ্রমিক কর্মচারীরা। তো আমরা দেখছিলাম যে এই যে নদীর পাড় দিয়ে এখন প্রচুর ড্রেজিং চলছে। এই পদ্মা নদী এক সময়কার প্রমত্তা পদ্মা নদী কিন্তু এখন অনেকটাই ম্রিয়মাণ হয়ে এসেছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই পদ্মা নদীর যে সেই কথা যে পদ্মা নদীর মাঝিরা, পদ্মা নদীর মাঝি, সেই পদ্মা নদীর মাঝিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখনও কিন্তু অনেকেই পদ্মা নদীতে মাছ মারেন। এই পদ্মার ইলিশ পৃথিবী বিখ্যাত, এই পদ্মাকে বাঁচিয়ে রাখতে হবে। সে কারণে শুধু ব্রিজ করলেই হবে না, পদ্মার নব্যতাকেও বাঁচিয়ে রাখা জরুরি। বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ, সেই নদীমাতৃককে বাংলাদেশকে বাঁচিয়ে রাখতে পদ্মা সেতুকে বাঁচিয়ে রাখতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে সেই দৌলতদিয়া ফেরিঘাটের সেই লঞ্চ ঘাটটি এখানে দেখা যাচ্ছে যে সেই লঞ্চ ঘাট, সেই লঞ্চ ঘাটটি কিন্তু আমরা দূর থেকে দেখতে পাচ্ছি। তো বেঁচে থাকুক পদ্মা, বেঁচে থাকুক আমাদের পদ্মা নদীর মাঝিরা, ভালো থাকুক বাংলাদেশের প্রাণ প্রকৃতি, বাংলাদেশের আনন্দময় জীবন। সবাইকে ধন্যবাদ।